ফুটকি বা বন টেপারি Physalis minima গাছটি কেবল শৈশবের খেলার উপকরণ নয়, এটি পুষ্টিগুণ এবং ঔষধি গুণে ঠাসা একটি বিস্ময়কর উদ্ভিদ। নিচে বন টেপারি বা ফুটকি ফলের পরিচিতি, পুষ্টিগুণ এবং বিস্তারিত উপকারিতা তুলে ধরা হল। এক, উদ্ভিদের পরিচয়। পরিবার: এটি সোলানাসি বেগুন পরিবারের অন্তর্গত। বৈজ্ঞানিক নাম Physalis minima. স্থানীয় নাম ফুটকি, বনটেপারি, ফটকা, কপালফোটা বা লটকা। ইংরেজি নাম পিগমি গ্রাউন্ড চেরি বা ওয়াইল্ড কেপ গুজবেরি। এটি মূলত বর্ষাজীবী গুল্মজাতীয় উদ্ভিদ যা অবহেলায় রাস্তার ধারে, ফসলের ক্ষেতের আইলে বা ঝোপঝাড়ে জন্মায়। ফলটি একটি পাতলা আবরণের ভেতরে লুকানো থাকে যা পাকলে সোনালি হলুদ বা হালকা সবুজ বর্ণ ধারণ করে। দুই, পুষ্টিগুণ। বিভিন্ন তথ্যসূত্র অনুযায়ী এই ক্ষুদ্র ফলে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক উপাদান রয়েছে। ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। খনিজ উপাদান, এতে ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে। তিন, বন টেপারি বা ফুটকির বিস্তারিত উপকারিতা। ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি শরীরকে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে। বিশেষত সর্দি কাশি এবং সিজনাল জ্বর প্রতিরোধে এটি বেশ কার্যকর। খ, চোখ ও ত্বকের যত্ন। এতে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখের জ্যোতি বাড়ায় এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। এছাড়া এর নির্যাস ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং অ্যান্টি এজিং হিসাবে কাজ করে। গ, ক্যান্সার প্রতিরোধে। গবেষণায় দেখা গেছে Physalis minima এর মধ্যে থাকা সাইটোটক্সিক উপাদান ক্যান্সারের কোষ গঠনে বাধা দিতে পারে। এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। ঘ, হজম শক্তি ও কোষ্ঠকাঠিন্য। ফলটিতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। উম, লিভার ও কিডনির সুরক্ষা। আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের পাতার রস বা ফল লিভারের কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে। এটি মূত্রবর্ধক হিসাবেও কাজ করে, যা কিডনি থেকে বর্জ্য বের করে দিতে সহায়ক। চ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। কিছু গবেষণায় দেখা গেছে বনটেপারির পাতার রস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। ছ, প্রদাহ বা ব্যথা উপশমে। আয়ুর্বেদিক চিকিৎসায় এর পাতা বেটে জয়েন্টের ব্যথা বা শরীরের কোনো স্থানের ফোলাভাব কমাতে ব্যবহার করা হয়।
চার, আধুনিক চাষাবাদ এবং সম্ভাবনা। আপনি ঠিকই বলেছেন, বর্তমানে বিশ্বের অনেক দেশে, যেমন কলম্বিয়া, থাইল্যান্ডে এর হাইব্রিড জাত গোল্ডেন বেরি বা কেপ গুজবেরি নামে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এগুলো সুপার শপে বেশ চড়া দামে বিক্রি হয়। আমাদের দেশি বন টেপারি আকারে ছোট হলেও এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং অর্গ্যানিক হওয়ার কারণে এর গুণাগুণ অনেক বেশি। সতর্কতা: বন টেপারি যখন কাঁচা থাকে তখন এটি কিছুটা তেতো বা অম্লীয় হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে হজমে সমস্যা করতে পারে, তাই ফলটি সম্পূর্ণ পাকার পরই খাওয়া উচিত। উপসংহার: প্রকৃতির এই অমূল্য দানকে আমরা সচরাচর আগাছা হিসাবে গণ্য করি, অথচ সঠিক জ্ঞানের অভাবে আমরা এর পুষ্টিগুণ থেকে বঞ্চিত হই। শৈশবের সেই ফটকা ফাটানোর স্মৃতিমাখা ফলটি এখন থেকে দেখলে অবশ্যই এর পুষ্টিগুণের কথা মাথায় রাখবেন।